সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. England তিনশত চার রান করেছিল, তিনশত পাঁচ রানের টার্গেট দিয়েছিল দ্বিতীয় ওয়ানডে ম্যাচে ইন্ডিয়াকে, আর ইন্ডিয়া এই টার্গেট হেসে খেলে সাড়ে ছয় ওভার মানে তেত্রিশ বল বাকি থাকতে টিম ইন্ডিয়া চার উইকেটে জয় তুলে নিয়েছে। এখন ইংল্যান্ড যেই কাজটা করতে পারে, তিনশো চার রান করার পরে যদি ম্যাচ হেরে যায়, আসলে সেখানে কান্না করা ছাড়া আমি আসলে আর কোনো উপায় দেখি না। তো আজকের এই ভিডিওতে আমি কিছু কান্নার প্রকারভেদ কিংবা কান্নার কিছু টিপস দিব, কি কি ধরনের কান্না ইংল্যান্ড আসলে করতে পারে এই মুহূর্তে। আমার কাছে মোটামুটি কিছু কান্নার প্রকারভেদ আছে, এই কান্না ইংল্যান্ড এখন করতে পারে, সেই কান্নাগুলা আমি একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। যদি আপনাদের শেয়ারের মাধ্যমে যদি ইংল্যান্ডের কারো কাছে এই ভিডিওটা পৌঁছে যায়, তাহলে তারা আসলে অনেক সাহায্য হবে তাদের এই কান্না করতে। কি কি ধরনের কান্না এরা আসলে করতে পারে। শুরুতে এত রান করার পরও হেরে যাওয়ার পরে যেই কান্নাটা তারা করতে পারে সেটা হচ্ছে, নাম দিয়েছি আমি ফুফানি কান্না। এটার নাম হচ্ছে ফুফানি। এটা এটা চোখের পানি নাই, এটা আপনার কোনো কান্নার কোনো সাউন্ড নাই, শুধু ফুফাবে। এটা এমন হতে পারে, শুধু এরকম, শুধু ফুফাবে। এটা সাপের মতো, ওই যে অজগর সাপ কিংবা যে যেই সাপে মনে করেন সেই সাপের মতো ওরা ফোপাবে। এটা চোখের পানিও আসবে না, কিছু আসবে না। এটা হচ্ছে এক নাম্বার কান্না। দ্বিতীয় কান্না হচ্ছে গনগনানি কান্না। এই কান্নাটা কিরকম, এমন হতে পারে, তিনশো ষাট রান করছি, তারপর জিততে পারছি না, আরো করলি না কেন, সাড়ে তিনশো করলি না কেন, তুই উইকেট নিলি না কেন লেগে, আরো উইকেট নে, সামনে ম্যাচে চারশো করবি।
এটা হচ্ছে এক টাপের, এটা হচ্ছে গনগনানি, গন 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 করবো, মাঝে মাঝে দুই একটা কথা বলবো, দুই একটা কথা মাঝে মাঝে বেরোবে। সাইকেল করলি না কেন, উইকেট আরো নিলি না কেন, আর কিন্তু এসব গনগনাবে। আরেকটা কান্না আছে টিপ টিপানি কান্না। এটা আপনার এই চোখের পানিটা এমন একটা জায়গায় থাকে, না গাল বেয়ে পড়ে না চোখের ভিতরে থাকে, এটা টিপটিপানি কান্না এটাকে বলে। এটা কোনো আওয়াজ হয় না, কোনো কান্নার সাউন্ড নাই, আপনার চোখে যে পানিও অনবরত পড়ে না, কিন্তু যখন আপনি টিপ দিবেন তখন চোখের পানিটা পড়ে, তখন এমন হবে এটা জিনিসটা। কারণ চোখের পানি এই জায়গায় এসে থাকে, তখন যখন এইভাবে দেয় চোখের পানিটা পড়ে যায়, এটাকে বলে টিপটিপানি কান্না। আরেকটা কান্না আছে, কানতে পারে সঙ্গীত কান্না। এটা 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 কেমন জিনিসটা এমন হবে সঙ্গীত কান্না, তিনশো চার কইরাও জিততে পারলাম না গো, ও জস বাটলার গো, তিনশো চার কইরাও কেন জিতলাম না গো। আরে তিনশো চার কি কম রাননি? ও বাটলার ভাই তিনশো চার করছি তো না, ও মা গো। সুর আপনার কখনো হাই স্কুলে, কখনো লো স্কেলে, কখনো এ আর রহমান, কখনো আনু মালিকের সুর, বিভিন্ন সময় বিভিন্ন সুরকারের সুর হইতে পারে এটা। তারপরে যে কান্নাটা আছে সেটা হচ্ছে আপনার কাশি কান্না। এই কান্নাটা আপনি যখন তারা ড্রেসিং রুমে বসে কান্না করবে, দূর থেকে অনেকে হয়তো মনে করবে সে কাশতেছে, সে কানতেছে নাকি কাশতেছে, এটা একটা কনফিউশনে পড়ে যাবে। তার কান্নাটা হবে কাশি কান্না, এই এমন। অনেকে মনে করবে যে এটা কাশি দিতেছে, আসলে এই নাম কান্নার নাম হচ্ছে কাশি কান্না। তারপরে যেই কান্নাটা আছে, এই কাশি কান্নাটারই আপনার মনে করেন যে প্রো টাইপের আর কি, এই কাশিটা যখন একটু উচ্চ লেভেলের হয়ে যায় তখন এটাকে বলে যক্ষা কান্না। এই কান্নাটা হচ্ছে এরকম, এটা হচ্ছে আপনার হাই লেভেলে চলে গেছে, এটা হচ্ছে যক্ষা কান্না। তারপরে যে কান্নাটা আছে সেটা হচ্ছে আপনার অটো কিংবা সিএনজি কান্না, আমি নাম দিয়েছি। সেই কান্নাটা কেমন?
সিএনজি যেভাবে আওয়াজ করে সেই ধরনের আওয়াজ করবে। তারপরে কান্নাটা হচ্ছে আপনার হাই হুতাশ কান্না। হাই হুতাশ কান্নাটা আপনার কান্না চোখের পানি পড়বে না, আবার অনেক জোরে আওয়াজও হবে না। এই হাই হুতাশ কান্নাটা হবে আপনার এরকম, একবার ঘাটটার মনে করেন ফালাই দিছে, কারণ তিনশো চার করার পরে ম্যাচ হেরে গেছে, <clears throat> ঘাটটার ফালাই দিব। শুধু এরকম হবে। এটা হচ্ছে শুধু হাই হুতাশ। লাস্টে যেই কান্নাটা আছে সেটা হচ্ছে আপনার হাসি কান্না। এটা হাসি আপনার কান্না। এটা আপনি যখন হাসবেন, মানে তারা যখন হাসবে ড্রেসিং রুমে, আপনি হয়তো মনে করবেন যে তারা হাসতেছে কি কোনো একটা কিছু নিয়ে, আসলে না, এটা কান্না। এটার নাম দিছি আমি হাসি কান্না। কান্নাটা কেমন হবে? তো দর্শক, এই ছিল একটু ডিফারেন্ট টাইপের একটা ভিডিও করার জন্য চেষ্টা করলাম। আসলে আমার মন টন ভালো নেই খুব বেশি একটা, আমার ফ্যামিলিতে কয়েকজন আসলে সিক অবস্থায় আছে, তো অনেকদিন হাসি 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 না, যার কারণে ভাবলাম যে একটা ডিফারেন্ট কিছু করি। আর সবসময় তো সাদাকে সাদা কালোকে কালো বলেই আসছি। কিছুক্ষণ পরে আসলে আজকের ম্যাচ নিয়ে ডিটেলস আলোচনা করব, কিভাবে জিতলো, কেন জিতলো, কোথায় ইংল্যান্ড আসলে হেরে গেল, এটা নিয়ে পরবর্তীতে কিছুক্ষণ পরে আরেকটা ভিডিও আসছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই কান্নার ডিফারেন্ট টাইপের এই কান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আসলে তিনশত চার রান করার পরে ইন্ডিয়ার কাছে এই সিরিজ হেরে যাওয়ার পর ইংল্যান্ডের আসলে কান্না করা ছাড়া আসলে কোনো উপায় আমি দেখি না। সিরিয়াসলি এই উপায় আমি দেখি না। যে রোহিত শর্মা এতদিন অফ ফর্মে ছিল, রোহিত শর্মা আজকে সেঞ্চুরি মেরে দিছে, তো এরা কান্না করবে না ভাই তো কি আর করবে? তো এনিওয়ে আপনারা শেয়ার করে দেন, কোন রকমে যদি এই কান্না যদি ইংল্যান্ডের কারো কাছে পৌঁছে যায় তাহলে তাদের কষ্টটা কিছুটা হলেও লাঘব হবে, কিছুটা কমবে। যে এইভাবে ওরা বিভিন্ন আঙ্গিকে আমি দশটা এগারোটা কান্নার প্রকারভেদ দেখালাম, এগুলা যার যার যেটা পছন্দ সে ওইভাবে কান্না করে তাদের ভিতর হালকা করে নিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা এত সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, এটা জাস্ট ফানি ছিল। ওকে।